আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দোয়া সিরিজ আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো এবারও আপনাদের সামনে আমি হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে। এই এপিসোডে আমরা এসেছি ইস্তেগফার নিয়ে। ইস্তেগফার এটা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার একটা মাধ্যম বা একটা ওয়ে বা একটা দোয়া, যে যেই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি। ইস্তেগফারগুলোর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ একটি ইস্তেগফার, সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। এর ফজিলত অনেক, বিভিন্ন জায়গায় সাইয়্যিদুল ইস্তেগফারের অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল অথবা সন্ধ্যায় এই সাইয়্যিদুল ইস্তেগফার অর্থ বুঝে অন্তর থেকে বিশ্বাসের সহিত যখন সে এটি তেলাওয়াত করবে বা যখন এটি সে আল্লাহর কাছে উপস্থাপন করবে, যখন এটি সে বলবে, সেই ব্যক্তি যদি ওই দিনে অথবা ওই রাতে মারা যায়, সে জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আজকে আমরা এই দোয়াটি, এই সাইয়্যিদুল ইস্তেগফারটি শিখব। সাইয়্যিদুল ইস্তেগফারের অর্থ সম্প অর্থ এত এত মধুর এবং এত সুন্দর, যেটা আপনি অর্থ জেনে যদি পড়েন আপনার অন্যরকমের একটা অনুভূতি লাগবে। ইস্তেগফারটি হচ্ছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাত আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবিহি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এর অর্থ হচ্ছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক, আপনি আমাদের দেখভাল করেন, আপনি আমাদের সব কিছু দেন, আপনি আমাদের ইচ অ্যান্ড এভরিথিং, এই বেঁচে থাকার জন্য যত কিছু দরকার হয় সব কিছুই আপনি আমাকে দেন। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আর কোনো ইলাহই নেই, আপনিই হচ্ছেন একমাত্র ইলাহ। আমরা সবাই জানি ইলাহ মানে হচ্ছে ইবাদতের যোগ্য, যার কাছেই শুধুমাত্র আমি চাইব, যিনি সব কিছু আমাদেরকে দিতে পারেন, তিনিই হচ্ছেন এক আল্লাহ। খলাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি। খলাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন। ওয়া আনা আবদুক, এবং আমি আপনার গোলাম, আপনার কৃতদাস, আপনার দাস দাসী, আপনার বান্দা বান্দি। সুবহানাল্লাহ। এই জায়গাটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে, যে আমি যখন আল্লাহর কাছে বারবার বলবো যে খলাকতানি ওয়া আনা আবদুক, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার গোলাম, আমি আপনার বান্দা, আমি আপনার দাস। নিজেকে বারবার ছোট করুন আল্লাহর কাছে, নিজেকে দেখান যে আপনি কিচ্ছু না, আপনি তুচ্ছ, আপনাকে টোকা দিলে আপনি পড়ে যাবেন, আপনি দুর্বল, আপনার মস্তিষ্ক চলে না, আপনি ক্ষণে ক্ষণে ভুলে যান। হ্যাঁ, মোবাইল রেখে গেলে মসজিদে মোবাইল ভুলে চলে যান, আপনার পড়াশ মুখস্থ থাকে না ঠিক মতো, আপনি তো পারফেক্ট না, আপনার শরীর একটানা দশ ঘন্টা দৌড়াতেও পারে না, দশ মিনিট দৌড়াই আপনি হাঁপিয়ে পড়েন না, আপনি তো অকেজো। তাহলে কিসের এত বড়াই? নিজেকে সবসময় রব্বে কারিমের কাছে ছোট করুন যে আপনি দুর্বল, আমার রব্বে করিম আল কাহ্হার, মহাশক্তিশালী, আজিজুল জব্বার। এভাবে নিজেকে আল্লাহর কাছে ছোট করে আল্লাহকে বড় করুন সবসময়। ওয়ানা আবদুক, আপনি তার গোলাম, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর কৃতদাস, আমি আল্লাহর বান্দা, এভাবে বারবার বলুন। সুবহানাল্লাহ। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাত, এবং আমি অটুট থাকার চেষ্টা করি সেই সকল প্রতিশ্রুতির প্রতি, সেই সকল অঙ্গীকারের প্রতি যেগুলো আমি আপনাকে করেছি। আউযু বিকা মিন শাররি মা সানাত, আমি আপনার কাছে পানাহ চাচ্ছি আমার কৃত গুনাহের অনিষ্ট থেকে। আমি যে গুনাহগুলো করে এসেছি অতীতে, সেই গুনাহের অনিষ্ট থেকে আমি আপনার কাছে পানাহ চাচ্ছি। আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া, ইয়া রব, আমি স্বীকার করছি আপনার নিয়ামতসমূহ আপনি আমাকে দিয়েছেন। কত মানুষ আছে যারা পঙ্গু অবস্থায় জন্মগ্রহণ করে, কত মানুষ আছে যারা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে তাদের হাত খুইয়েছে, তাদের চোখ খুইয়েছে, তাদের পা খুইয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এখনও আপনি আমাকে সুস্থ সবল রেখেছেন। কত মানুষ আছে যারা দিনের পর দিন না খেয়ে থাকে, এক বেলা পায় তো আরেক বেলা না খেয়ে থাকে। আলহামদুলিল্লাহ আপনি আমাকে প্রতি বেলায় খাবার দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। কত মানুষ আছে যারা কিনা বিভিন্ন ধরনের নির্যাতন, বিভিন্ন ধরনের কষ্ট, ক্লেশকান্তির ভিতরে যাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ এইরকমভাবে আল্লাহর নিয়ামতকে স্বীকার করলাম, আমি সাক্ষ্য দিলাম যে আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া, ইয়া রব, আমি স্বীকার করছি আপনার নিয়ামতসমূহ। ওয়া আবুউ বিযামবিহি, আমি এটাও সাক্ষ্য দিচ্ছি, আমি এটাও স্বীকার করছি যে আমি গুনাহগার, আমি পাপী। ফাগফিরলি ফাইন্নাহু ফাগফিরলি, ইয়া রব আপনি আমাকে ক্ষমা করে দেন। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া আমার গুনাহ আর কে ক্ষমা করবে ইয়া রব, কে ক্ষমা করবে? সুবহানাল্লাহ। এত সুন্দর একটি দোয়া, এত সুন্দর একটি ইস্তিগফার, এটার অর্থটাই এত সুন্দর, এত মহিমাময়। সুবহানাল্লাহ।
তো এইভাবে যদি আপনি আল্লাহর কাছে বলেন এবং ক্ষমা চান, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই ক্ষমা করবেন। এই জন্য এই ইস্তেগফার অনেকটা প্রসিদ্ধ। সুতরাং ভাইয়েরা, আসুন এই সাইয়্যিদ আল ইস্তেগফারটি আমরা মুখস্থ করে ফেলি এবং সকাল সন্ধ্যায় এটাকে প্রতিদিন পড়ার চেষ্টা করি। সকালবেলা যে দিনের যে কোনো মুহূর্তে যেন এটা যেন আমি একবার পড়তে পারি, রাতের বেলা রাতের মুহূর্তে যে কোনো সময় যেন আমি এটা একবার করে পড়তে পারি। আসুন সৈয়দুল ইস্তেগফারের অর্থ মর্মার্থ অন্তরে গেঁথে নেই এবং সে অনুযায়ী আমল করি। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিবেন। ওয়া আখির দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।